বাড়িতে যদি কেরাটিন ট্রিটমেন্ট করাতে চান তাহলে কিন্তু আজকের রেমেডি আপনার জন্য। চুলে কোনো গ্লেজ নেই, চুল স্ট্রেট করতে চান, তো এই ধরনের যদি কিছু করতে চান, এইটা এই ভিডিওটা আপনি খুব ভালোভাবে দেখুন। খুব সহজেই এবং অল্প খরচে, কিছুই খরচ নয়, একদম রান্নাঘরের উপাদান দিয়ে বানিয়ে দেখাবো একটা খুব ভালো হেয়ার ক্রিম, যেটা লাগালে কি হবে, চুল স্ট্রেট হবে, সুন্দর হবে, চুল মাঝখান থেকে ভেঙে পড়ে যাচ্ছে এবং চুলের কোনো জৌলুস নেই, সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। আর চুল লম্বাও হবে। আর এটা কোনো ক্ষতিকর নয়, মানে এটা লাগালে আপনার চুলের কোনো ক্ষতি হবে না, বরং চুলের অনেক উপকার হবে। যদি সপ্তাহে একদিন করে লাগাতে পারেন তাহলে চুলের অনেক পরিবর্তন হবে, কিছু দিনের মধ্যেই সেটা লক্ষ্য করতে পারবেন। তো দেখুন, সবার প্রথম আমি দেখাচ্ছি চাল। এই চাল দিয়েই আজকের বানিয়ে দেখাবো একটা খুব ভালো ক্রিম, যেটা আমাদের চুলের জন্য খুব ভালো। তো চাল কিভাবে, শুধু চাল দিয়ে তো আমরা করতে পারবো না, এটা চাল কিন্তু আমাদের চুলের জন্য যেমন ভালো, আমাদের স্কিনের জন্য খুব ভালো। চালের গুঁড়ো আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। সেটা হচ্ছে চালকে খুব ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে একটু রোদে শুকিয়ে নেবেন, তারপরে মিক্সিতে খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে গুঁড়ো করে নেবেন এবং সেই গুঁড়োটা করার পরে একটু চেলে ছেঁকে নিতে হবে, কারণ মিক্সিতে যখন আমরা করি একটু ডেলা ডেলা বা গুঁড়োটা একটু বেশি পরিমাণ, মানে বড় বড় দানা যদি থাকে তাহলে কিন্তু লাগাতে একটু অসুবিধা হবে। সেই জন্য যতটা মিহি করতে পারেন ততটাই ভালো, আর না হলে একটু চেলে নেবেন। তো এটা আমার বাজার থেকে কেনা, আমি বাড়িতে গুঁড়ো করিনি, আমি দুরকম প্রসেসই বলে দিলাম। আর বাজার থেকে আপনারা ইজিলি চালের গুঁড়ো পেয়ে যাবেন, সেটা কিন্তু খুব সুন্দর মিহি একদম পাউডার ফর্মে, এটাকে ছাঁকাছাঁকির কোনো দরকার হয় না। এবার বলি চুলের লেন্থ অনুপাতে নিতে হবে। আমি প্রথমে অল্প করে নিয়েছিলাম, ভেবেছিলাম যে আমার শাশুড়ি মায়ের চুলে লাগাবো, তারপরে ভাবলাম না, যখন করছি নিজের চুলেও একটু লাগাই, সেই জন্য একটু বেশি পরিমাণে নিয়ে নিলাম। আর এটা নিয়ে আমি নর্মাল ওয়াটার, অর্থাৎ ফ্রিজের যে ঠান্ডা জল সেই ঠান্ডা জল না, নর্মাল যে জল আমাদের থাকে সেই জল এখানে মিক্স করে নিচ্ছি। এই মেশানোটা খুব ভালো করে মেশাবেন, একটু যেন ডেলা ডেলা না থাকে। দেখতেই পাচ্ছেন একটু ডেলা আছে, কিন্তু যত চামচ দিয়ে মেশাবেন তত দেখবেন এটা একদম মিশে গেছে। আর জলের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণে দেবেন, কারণ এটাকে তো আমরা আগুনে ফোটাবো, আর যখনই জল আগুনে দেবো তখনই এই জিনিসটা ঘন হতে শুরু করবে। তো অন্তত দু থেকে তিন মিনিট ফোটানোর পরেই দেখবেন এটা ঘন হতে শুরু করছে। সেই জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি একটু জলের পরিমাণ বেশি দেবেন। জলের পরিমাণ বেশি না দিলে আপনারা বেশি ফোটাতেও পারবেন না। তো দেখতেই পাচ্ছেন একদম পাতলা করেছি, একদম দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা পাতলা হয়েছে। আর এই চালের গুঁড়ো কিন্তু দিয়ে আমরা যেটা বানাচ্ছি এটা কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। শুধু যে চুলের জন্য ভালো তা নয়, যে কোনো জিনিস চুলের জন্য যেটা ভালো হবে সেটা স্কিনের জন্য খুব ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন এটা একদম লিকুইড ফর্মে আছে। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি।
এবার এটা কনস্ট্যান্ট কিন্তু নেড়ে যেতে হবে, না নাড়লে কিন্তু তলাটা বসে যাবে এবং ডেলা হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো এটা যত খুব বেশি টাইম লাগবে না, এটা হতে ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত মিনিটের মতো টাইম লাগবে। আমার কিন্তু এরকমই টাইম লেগেছে। আর আঁচটা একদম কমিয়ে দেবেন, আঁচ যদি জোরে থাকে না খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে, বেশি নাড়তেও পারবেন না। আর যেই এটা গরম মানে অলরেডি ফুটতে শুরু করবে তখনই দেখবেন এটা খুব ঘন হয়ে গেছে। তো এইভাবে যদি করেন কিছুক্ষণের মধ্যে একটা ক্রিমের মতন তৈরি হবে, আপনারা এটা দেখতেই পাবেন। দেখুন এটা আমার গরম হতে শুরু করে দিয়েছে, আর এই দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। ফোটার সাথে সাথেই কিন্তু এটা একদম ঘন একটা ক্রিমের মতো তৈরি হবে। এটা এতটাই ভালো চুলের জন্য, শুধু চুলকে স্ট্রেট করবে বা চুল তা নয়, এটা কিছুদিন ইউজ করলে চুল কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে, চুল আস্তে আস্তে লম্বা হতে শুরু করবে। কারণ রাইসের মধ্যে থাকে অ্যামাইনো অ্যাসিড, যেটা আমাদের চুলের জন্য ভীষণ ভালো। এ দেখতেই পারছেন একদম ক্রিমের মতো তৈরি হয়েছে। এটাকে আবার একদম গাঢ় করে ফেলবেন না, কারণ এটা যখন ঠান্ডা হবে না তখন আরেকটু টেনে একটু শক্ত হয়ে যাবে। সেই জন্য এরকম একদম লিকুইড থাকবে, সেই অবস্থাতে নামিয়ে নেবেন। এবার এটাকে ঠান্ডা করতে দেবো, গরম অবস্থাতে তো কিছু করা যাবে না, এটা ঠান্ডা করার জন্য যতক্ষণ নাই। তার আগে বলি বন্ধুরা, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন সবাইকে জানাই অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তা না হলে নতুন নতুন টিপস ব্লগ কোনোটাই আপনারা পাবেন না। তো দেখুন আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। গ্যাস বন্ধ করে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে কোনো রকমের ডেলা না হয়। আর একদম দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ক্রিমের মতো তৈরি হয়েছে। এই ক্রিমটা এতটাই ভালো, আপনারা একবার ইউজ করলেই বুঝতে পারবেন চুলের কত পরিবর্তন হয়েছে। আর এটা আমি ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি, কারণ এটা এখন খুব গরম আছে। আর এটাকে যতটা পারবেন একটু পাতলা ফর্মে নামানো নামাবেন, কারণ এ আমি যখন নামিয়েছিলাম না এরকম অবস্থায় নামিয়েছি কিন্তু বেশ গাঢ় হয়ে গেছিলো। সেই জন্য আমি আপনাদেরকে তখন ভিডিওটা করা হয়নি, আমি কিন্তু একটুখানি দুধ মিশিয়ে নিয়েছি, জল আর দিইনি, দুধ মিশিয়েছি, কারণ দুধ কিন্তু খুব ভালো ক্লিনজার। সেই জন্য এই লিকুইডটা আরও একটু পাতলা করার জন্য আমি একটু দুধ মিশিয়ে একটু পাতলা করে নিয়েছি। ব্যাস রেডি আমার ক্রিম। এবার এই ক্রিমটার সাথে আর একটা জিনিস মেশাবো, যেটা আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে সুন্দর করবে, চুলকে গোড়া থেকে শক্ত করবে, সিল্কি সফট করতেও সাহায্য করবে। কি সেই উপাদান সেটাই দেখাবো। তো বন্ধুরা এতটা পরিমাণে হয়েছে, তো কিছুটা আমি কাটিয়ে নিচ্ছি। নিয়ে প্রথমে আমি বলেছিলাম যে আমার শাশুড়ি মায়ের জন্য খানিকটা করব, আগে শাশুড়ি মাইকে মাকে মাখিয়ে দেবো, তারপরে নিজের জন্য করব। তো এইটা হয়ে যাবে, কারণ ওনার চুল বেশি বড় নয়। আর এই ক্রিমটার সাথে যেটা মেশাচ্ছি সেটা হচ্ছে আমি একটু নারকোল তেল মেশাবো। অনেক সময় কি হয়, আমরা মাথায় অনেকে নারকোল তেল মাখা মাখা পছন্দ করি না, বিশেষত আমি আমি তো একদমই মাথায় নারকোল তেল মাখতে পছন্দ করি না, কারণ তেল মাখলে চুলগুলো বসে যায় আর মুখের মধ্যে পুরো তেল নেমে আসে, যার ফলে কিন্তু দেখতেও ভালো লাগে না। সেই জন্য তাদের ক্ষেত্রে এই রেমেডি খুব কার্যকর হবে। এর সাথে যদি নারকোল তেলটাই মেশাবেন, কারণ নার এই ধরনের নারকোল তেলে এখন সুগন্ধি আছে, সেই সুগন্ধিযুক্ত তেল কিন্তু ইউজ করবেন না, তাহলে কিন্তু খুব একটা উপকার পাবেন না। এই নারকোল তেলের মধ্যে নারকোলের গন্ধ আছে, এই তেলটাই ইউজ করবেন। তো এবার দেখুন ওই এক চামচের মতো নারকোল তেল মিশিয়ে নিলাম। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি, ব্যাস রেডি, আর কিচ্ছু করতে হবে না। এবার বলি কীভাবে মাখবেন। প্রথমে চুলটাকে ভালো করে জল দিয়ে হালকা হালকা করে স্প্রে করে জল চুলটাকে একটু ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পরে সারা মাথায় স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত সারা মাথায় সরু সরু করে যতটা পারেন সরু লেয়ার করে সারা মাথায় লাগাবেন। একদম লম্বা লম্বা করে লাগিয়ে রাখতে হবে আর সোজা করে, মাথায় কিন্তু খোফা একদমই করবেন না। আর সোজা করে রেখে কোনো প্লাস্টিক কাভার দিয়ে র্যাপ করে নেবেন, যাতে এই এটা বেশ অনেকক্ষণ পর্যন্ত থাকে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখলেই মাথায় হয়ে যাবে। তারপরে প্রথমে নর্মাল জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। তারপর যে শ্যাম্পু দিয়ে আপনারা শ্যাম্পু করেন সেই শ্যাম্পু ইউজ করবেন। দেখতে পাবেন বন্ধুরা, প্রথমবার ইউজেই আপনারা দেখতে পাবেন যে এটা কতটা ভালো হয়েছে চুলের জন্য। আর এটা যদি কন্টিনিউ করেন চুলের অনেক পরিবর্তন হবে। এখানেই শেষ করছি, কেমন হয়েছে জানাবেন।